মন্তেশ্বরের প্রতি আমার অবদান আছে, ওখানকার মানুষকে আমি মন দিয়ে ভালোবাসি, ওখানকার সমস্যা সমাধানের চেষ্টা করি, এর বেশি কিছু বলার নেই।
সেই মন্তেশ্বরেই তো আপনাকে আক্রান্ত হতে হয়েছিল।
বা 1100 মাদ্রাসা আছে, 1,65,000 ছাত্র আছে, 25,000 শিক্ষক আছে। আমরা চাইব সঠিকভাবে এই এসআইআর এর বিষয়।
তৃণমূলের নেতারা বসে নিজের হাত থেকে এসআইআর ফর্মটা দিচ্ছে, তো এটা তো অভিযোগটা।
আমি বলি, আমার কাছে ব্যক্তিগতভাবে সেই অভিযোগ আমি শুনিনি। যদি কেউ বলে নিঃসন্দেহে আমি জেলায় যোগাযোগ করব। আমি তো কোনো ফর্ম বিলি করিনি সাহেব, আমিও তো একটা মন্ত্রী, আমিও হ্যাঁ আমি ফর্ম দিচ্ছি। কোনটা যে ফর্ম কেউ পেয়েছে তার উপরে ওই স্ক্যানের যে তার চিত্রগুলো আছে, বুথ নাম্বার, সেগুলো সব কালি দিয়ে মুছে নিচের পাটটা রেখেছি বা এই ফর্মের নমুনা। আমাকে তো বলতে পারে, বলুন না দেখি।
আগামীকাল শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা বর্ধমানে আসছেন এবং এই অভিযোগই রয়েছে যেখানে তৃণমূল নেতারা।
আমি বলি, উনি বিরোধিতা করছেন ওর রাজনৈতিক ধর্মকে টিকিয়ে রাখার জন্য। এখানে উনি নাক গলাতে পারবেন না।
তুমি যাও।
আপনার এসআইআর আবহে কারো মৃত্যু হলে তৃণমূল শকুনের রাজনীতি করছে, যার আঙুল নেই।
তৃণমূলের কথা বলিনি আমি, বিজেপির কথা বলছি।
আমি প্রশ্নটা, এসআইআর আবহে যদি কারো মৃত্যু হয় তাহলে তৃণমূল শকুনের রাজনীতি করছে, যার চারটে আঙুল কাটা সে কিভাবে চিঠি লিখবে?
হ্যাঁ।
এটা বলছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, আপনার দলের।
আমি ভরতপুরে নেই, আমি কলকাতায় আছি। যার প্রশ্ন তাকে।
হুমায়ুন কবির তো বলছে নতুন দল করবেন, আপনাদের দলের বিধায়ক।
এটা অপ্রাসঙ্গিক প্রশ্ন। কে কি বলছেন, কে কত মাপের মানুষ তাকে জিজ্ঞাসা করুন। আমি তার উত্তর দেবো, আমি তার সেক্রেটারি আমি না তার অভিভাবক।
লাস্ট প্রশ্ন বলছি, দেখা যাচ্ছে আপনি বলছেন যে বিএলওরা বাড়ি বাড়ি ঘুরছে না, কিন্তু সেখানে যাচ্ছে আপনার জেলাতে
ঠিকভাবে করে নি, আবার উল্টো বলে। বিএলওর দায়িত্ব হচ্ছে এক মাসে তিনবার বাড়িতে যাবে। এটা বাস্তব চিত্রে সমস্যা এসেছে, আমি ঘুরছি বলে বলছি, হয়তো 20% ঘুরেছে। আমার বক্তব্য কোনো বাড়ি যেন বাদ। এখানে বিজেপি আমাকে এক জায়গায় করবেন না, আমার মতাদর্শকে আপনি ক্ষতি করবেন। আমি বিজেপিকে এই মর্মে বিশ্বাসও করি না, আর বিজেপির আমি এক ওই জায়গা আমার নেই। আমি যেমন কট্টর তেমনি কে কি বলছে তার দায়িত্ব আমার না।
বলছি
দেখা যাচ্ছে তৃণমূল শিবিরের বিএলওতে বসে থাকছে।
বলছি যে বিএলও তো স্টেট গভর্নমেন্ট
হ্যাঁ,
বর্ধমান জেলাতে বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে তৃণমূলের শিবিরের বিএলওকে বসে থেকে ফর্ম বিলি করতে বা ফর্মে কাজ করতে, কি বলবেন?
আমার বক্তব্য বলার নয়, আপনার তাকে লিখিতভাবে জেলা শাসক অভিযোগ করুন।
আপনি কি মুখ্যমন্ত্রীকে জানাবেন এই গোটা বিষয়টা?
বলছি এই বিএলও ঘুরছে না?
আপনাদের মাধ্যমে না, মুখ্যমন্ত্রী জেনে গেছেন এখান থেকে, তার লোক এখানে আছে মিডিয়াতে।
বলছি আর একটা স্টেট গভর্নমেন্ট বিএলওর তো স্টেট গভর্নমেন্ট।
ওখানে ইলেকশন অফিসার আছেন, ইও আছেন, জয়েন্ট বিডিও আছেন, এইআরও আছেন, তাদের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে বুঝতে আমরা পারবো যে পরিস্থিতি কোথায় দাঁড়ালো। বলবেন তিনবার, যাবেন না একবার, তো এসবগুলো প্রতারণা। আমরা একমত নই তার সাথে, যেতে হবে। তারপরের প্রশ্ন হলো, ফর্ম ইংরেজিতে আছে, ফর্ম বাংলাতে আছে। পরিষ্কার বলতে হবে যে তার বাংলা ফর্ম দিয়েছেন, ডিস্ট্রিবিউশন করেছেন, আমার কাছে তার কপি আছে, আপনাদেরকে আমি দিতে পারি। এবার ইংরেজিটা বাধ্যতামূলক, বাংলাটা অপশনাল, এটাও ক্লিয়ার করতে হবে যে সেম ভাবে আমরা বাংলাও নেব বা ইংরেজি, যে যেটা দেবেন আমরা নেব। আমরা লক্ষ্য করছি একজন বিএলও একটা বুথ, একটা বুথে 800 ভোটার কি 900 ভোটার কি 700, একজন ব্যক্তি 300 বাড়ি যেতে হবে, it is possible? এর সুরাহা কি হবে? নির্বাচন কমিশন ঠিক করতে হবে। আপনি টাইম বেঁধে দিয়েছে, আর 5 দিন কেটে গেল, এই দেখতে দেখতে কেটে যাবে, কিভাবে হবে তাদেরকে ঠিক করতে হবে। এটা নির্বাচন কমিশনের দায়িত্ব। ডোর টু ডোর যদি 300 বাড়িতে যেতে হয় কত টাইম হচ্ছে? একটা বাড়িতে যদি যেতে হয় 10 মিনিট ধরুন, তো 3 10 30 মিনিট হিসাব করুন, 200 বাড়িতে 30 মিনিট, আমি অত অঙ্ক তো পাকা নেই, বুঝে দেখুন কত সময় লাগবে। নির্বাচন কমিশনকে বুঝাতে হবে যে তিনবার তিনি যাবেন, সেই সময়টা তাকে দেওয়া হয়েছে, বাঁধা হয়েছে, তাহলে মানুষের কাছে পরিচ্ছন্ন অবস্থা তৈরি হবে। এরপরে নির্বাচন কমিশনের যে প্রতিনিধি বিএলও, খিটখিটে মেজাজ হলে সমস্যা, রেগে গেলে সমস্যা। তিনি কোনোভাবে কোনো ভোটারকে যদি একটু ধরুন অন্য চোখে দেখে, এইসব কি এনেছো, অর্ধেক তো হারিয়ে গেল তার ভোটার লিস্ট। তাকে নরম হতে হবে, বোঝাতে হবে। এবং আমি যেটা জেনেছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের বা অফিসারদের কাছে দরকার হলে বিএলও ফর্ম ফিল আপ করে দেবেন। আমার কাছে এখন রিপোর্ট নেই যে ফর্ম তোলা ফিল আপ করেছেন কিনা। যারা বলতে সেটা করতে হবে, না মাস্টার মশাইদের নিয়ে যান পাশে অ্যাডিশনাল যে আপনি করুন। এগুলো একদম বাস্তব কথা আমি বলছি।
এখন ফর্ম আসবে ধরুন আরও এক সপ্তাহ পরে, তার মানে 8 তারিখ, তাহলে 14 তারিখ থেকে। এটাও আপনাকে শিডিউল বলতে হবে, ম্যাপিং এত পেয়েছে, এত যায়। মানুষের কাছে নির্বাচন কর্তৃক এই প্রচারটা কিন্তু নেই। ঢালাও প্রচার হয়েছে, কাগজ পাঠিয়েছেন, জনগণ এখনো কোথাও যারা একটু সচেতন টেলিফোন করছেন। আমার কাছে লিস্ট আছে, 1500 পৃষ্ঠা বিএলওদের list with telephone number election commission দিয়েছে। কজন মানুষ আছেন ক্লিক করে দেখবেন কোথায়। এটাও কমপক্ষে বিডিও অফিসে বা বিএলওকে বলা দরকার, এই দেখুন আমার নাম্বার, এই দেখুন আমার সেক্টরে অমুকের নাম্বার। এটা যদি সহজলভ্য হয় তাহলে ভোটাররা কিন্তু উপকৃত হবে, সহজভাবে কাজটা করতে পারবে। 4 ডিসেম্বর থেকে 4 নভেম্বর থেকে ডিসেম্বর এই ইলেকট্রো রোলটা তৈরি হবে। এরপরে ধরুন এক মাস 9 ডিসেম্বর থেকে 9 জানুয়ারি পর্যন্ত খসড়া তালিকা প্রকাশ পাবে। এই খসড়া তালিকায় আমার নাম আছে না নেই আমি জানবো কি করে? এটা আমি প্রশ্ন ছুটছি। আমি ফর্ম ফিল আপ করলাম, আমার ভোটার লিস্ট বা 2002 সালেও ছিল, পরে আছে, এখন আছে, কিন্তু আমি জানবো কি করে যে খসড়ায় আমার নাম আছে না নেই? সেই আপনার উত্তরটা আমাকে কে দেবে? নির্বাচন কমিশন কার কাছে যেতে বলবে? ওরা কি তালিকা প্রকাশ করবেন না ব্লকে ব্লকে বলে দেবেন? এই উত্তরটা কি হবে? এই উত্তরটাও কিন্তু আমাদের কাছে ধোঁয়াশা। আমি জানবো কি করে? আপনি বা জানবেন কি করে আপনার নাম আছে না নেই? ওদের বক্তব্য ফাইনাল লিস্টে আপনি জানতে পারবেন আপনার নাম রহিল না রহিল, থাকলো না থাকলো না ডিসেম্বর ফেব্রুয়ারি 6 তারিখে। তাহলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এতদিন 3 মাস কাটার পরেও আমি কিন্তু ঝুলে আছি। আমি বুঝতে পারলাম না যে আমার নাম আসলো কি আসলো না। নির্বাচন কমিশন কর্তৃক আধিকারিকদের বক্তব্য 6 ডিসেম্বর নাম আসলে খুশির কথা, ভালো হয়, আপনি ভোটার। যদি না আসে তো 15 দিন ডিএমকে আপনি অবজেকশন করতে পারবেন, না হলে চিফ ইলেকট্রাল অফিসার করতে পারবেন। তখন তো অলরেডি ডান, ভোটার তালিকা তো পাবলিশড হয়ে যাবে। আর আমি 1.5 মাস ধরে খালি খুঁচিয়ে যাব। আমি দুটো মেলবন্ধন খুঁজে পাচ্ছি না। এটা আমি আপনাদের বলছি এত ব্যাখ্যা করে। ফাইনাল ভোটার লিস্ট বলছেন পাবলিশড হবে 6 ফেব্রুয়ারি, তারপরে অবজেকশন থাকলে 15 দিন ডিএম এর কাছে, তারপরে না হলে চিফ ইলেকট্রাল অফিসারের কাছে। ভোটার পাবলিশড হয়ে গেল, আমার নাম নেই। এখানে যে ডিমোরালাইজড হয়ে যাবে, মানসিকভাবে সে একটু চাপের মধ্যে থাকবে, এর সুরাহাটা কি? এটা একদম প্র্যাকটিক্যাল কথাগুলো আমি আপনাদের বলছি। আমরা বক্তব্য হলো বিএলও নির্বাচন কর্তৃক অনুমোদিত একজন অফিসার, নিয়োগ করেছে নির্বাচন কমিশন, অ্যাপ্রুভাল দিয়েছে রাজ্য। মুখ্যমন্ত্রীর এই আপনাদের মোবাইল এই জায়গায় না, মুখ্যমন্ত্রী বসে আছে, সেকেন্ডে সেকেন্ডে খবর পেয়ে গেছে।